অসাধারণ টেস্টি একটি খুবই নতুন রেসিপি আমার মন গড়া আজকে আমার বন্ধুদের কাছে তুলে ধরলাম। আর সে সাথে আমি আমার সংসারে অর্থাৎ মধ্যবিত্ত সংসারে কি করে কম টাকায় এবং কম উপকরণে কি করে আমি সবসময়ই আমার মনের চাহিদাগুলি আমি মেটাই এবং সাশ্রয় করতে পারি, তাই কিন্তু আমার বন্ধুদের সাথে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ডেইলি ব্লগ যেহেতু আমার এই ভিডিওটা dailylifestyle, কিন্তু তার মধ্যেই আমি নিজের সুবিধার জন্য রান্না দেখাই, কোনো সময় আমার গানের ভিডিও দেই, আর কোনো সময় কিন্তু আবার আমি আমার ডেইলি ব্লগেরও কোনো অংশ বা আমার ছাদ বাগান এই সমস্ত আমি তুলে ধরি। বন্ধুরা, আজকে তুলে ধরছি আমার রান্নার বিষয়ে, যে রান্নার চাহিদা আমি কি করে আমি রান্নার যে অনেক সময় আমরা অনেক কিছু প্রয়োজন হলেও সেটা অন্যটা দিয়েই, মানে দইয়ের স্বাদটা যেমন ঘোলেই মিটাতে গেলেও দইয়ের স্বাদটা বর্তমান থাকে, সেই রকমই কিন্তু আমি কোনো কিছু আপনাদের সাথে আজ শেয়ার করছি আমার ডেইলি ব্লগের মধ্যে আমার রান্নার উপকরণের মাধ্যমে উদাহরণ দিয়ে। দেখুন, অনেক দিনই মনে ইচ্ছে হচ্ছে একটা বড় মাছ কিনবো, কিন্তু মধ্যবিত্ত সংসার, এর মধ্যে সম্পূর্ণই আমি একা আর একদম সিঙ্গেল মাদার। আপনারা সবাই জানেন আমার হাজবেন্ড নাই, আমাকে কেউ রোজগার করে খাওয়ানোরও নাই, আমার নিজেরটাই নিজের আমার সব কিছু করতে হয়। তাই আজকে মনের যেহেতু ইচ্ছে হয়েছে, বলেছি যে না নিয়ে নেব। বাড়িতে নিয়ে এসেছে জ্যান্ত 2.5 কিলো ওজনের মাছ, এটা হলো কাতল মাছ। সেই 2.5 কিলো ওজনের মাছটা আমি কিনে নিলাম। কিন্তু এই মাছটা কিনে কি একদিনে আমি মাছটা বা দুই দিনে খাওয়াটা কি আমার ঠিক হবে? ঠিক হবে না। এই দুই দিনে যদি আমি এই মাছটা খেয়ে ফেলি তাহলে কত টাকা এই মাছটার দাম। তাই এই মাছটা তো এভাবে খাওয়াটা ঠিক হবে না। তাই আমি মাছটা দেখুন আমাকে বাড়িতেই টুকরো করে দিয়েছে, আর এখন আমি ভাগ ভাগ করে আমি হিসেব করে সুন্দর করে কোন দিন মাথা দিয়ে কি রান্না করব, কোন দিন মাছ দিয়ে কি রান্না করব, সব কিছু গুছিয়ে গুছিয়ে আমি বক্সের মধ্যে আমি কি করে সাজিয়ে গুছিয়ে আমি ফ্রিজে আমি রেখে দেই, তারই কিন্তু সম্পূর্ণ একটা আমি উদাহরণস্বরূপ আমি আপনাদের কাছে আজকে তুলে ধরছি। যে সমস্ত আমার বোনেরা নতুন সংসারে প্রবেশ করেছে, নতুন বিবাহিত জীবনে, সেই দাম্পত্য জীবনে খুব সুন্দর করে পরিচালনা করে জীবনটাকে সুখময় করে তোলার জন্য সব কিছুই কিন্তু ছোট ছোট টিপসগুলি জীবনের প্রথম থেকেই কিন্তু শিখতে হয়। এবং সেই উদাহরণস্বরূপ আমি সে সমস্ত বোনদেরকে বলছি যে এই যে দেখো, আমরা এইভাবে যেই মাছ আমরা বড় মাছ কিনে ফেলছি, যেহেতু আমাদের ঘরে ফ্রিজ আছে, ফ্রিজটা তো আমরা এভাবে যত্ন করে জিনিসপত্র ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখার জন্য আমরা ফ্রিজটা কিনি এবং সেই ফ্রিজের মধ্যে আমরা এরকমভাবে গুছিয়ে যেমন নষ্ট না হয়, সময় অতিবাহিত হয়ে গেলে মাছ নষ্ট হয়ে যাবে, তার আগে আগে সব কিছু আমি এইভাবে ফ্রিজে তুলে রাখি। এর মধ্যে আমি খুব কম সময়ে, খুব অল্প সময়ে খুবই টেস্টি, যে এই রেসিপির সঙ্গে অন্য কোনো রেসিপি কিন্তু তুলনা হয় না, এবং তাই আমি আজকে কিভাবে করছি তাই দেখাচ্ছি। এই যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, আর এখানে 4 পিস মাছ, মাছের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম ধনে, আর নিচে দিয়ে দিয়েছি কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। যে বড় বড় করে কেটে দিলে কিন্তু ভালো লাগবে না, জড়িয়ে জড়িয়ে থাকবে, ছোট ছোট করে কেটে দিতে হবে, বেটে দিলে কিন্তু আবার ভালো লাগবে না। এর মধ্যে কিন্তু কথার ফাঁকে ফাঁকে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর 3টা টমেটো আস্ত আস্ত দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে 4টে কাঁচা লঙ্কা। পরিমাণ থেকে আজকে একটু কমই আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, সানফ্লাওয়ার অয়েল। আর বন্ধুরা, এখন কিন্তু আমি এই মাছটাকে আমি কি করে রান্না করব আমি তাই কিন্তু আপনাদের এখন আমি সেই প্রসেসিংটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন হাতের সাহায্যে সমস্ত এই যে নিচে দিলাম পেঁয়াজগুলি, পেঁয়াজ, তারপরে টমেটো, মাছ, সবগুলির মধ্যেই যে ঝাল দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরা, ধনে, লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালো করে একদম সুন্দর করে মেখে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু মেখেই রান্না করা হয়, এটা কাতল মাছ ভাপা। তা কাতল মাছ ভাপা আমার বন্ধুরা অনেকেই রান্না করেন দই দিয়ে, কাজু দিয়ে, বা পোস্ত দিয়ে, বা কেউ এরকম নানান কিছু দিয়েই কিন্তু আমরা বেটে, আমিও রান্না করি, এরকম রান্না করি। কিন্তু আজকে আমার মাছটা কিনেছি এত টাকা দিয়ে, এখন আমি আর যে দই আনবো বা পোস্ত আনবো বা কাজু আনবো বা অন্য আরও বাদাম আনবো, সেটা আমার পক্ষে এখন সম্ভব না। এক হলো মাছই অনেক টাকায় কিনেছি, আরেক হলো আমি সম্পূর্ণ একা, আপনারা জানেন যে আমি একদম একা একজন সিঙ্গেল মাদার। এখন আমি কি করে কাকে বলবো যে যাও আমার এটা এনে দাও, তাই দুইটাই আমার উভয় সংকট, একদিকে টাকা আরেকদিকে হলো আমার যাওয়ার মানুষ। কিন্তু আমার খেতে হবে কাতলা ভাপা, কিন্তু সেই কাতলা ভাপাটা আমি অন্যরকম সিস্টেমে আমি করে কি করে খাচ্ছি তাই আমার বন্ধুদের কাছে তুলে ধরলাম। এবং অনেক দিন রান্নাবান্না করতে ইচ্ছে হয় না, খুব খারাপ লাগে, কিন্তু ঘরে স্বামী সন্তানদের একটা বিশেষ কিছু রান্না করে মুখরোচক চটপটে দিতে পারলে আমরা কিন্তু খুবই একটা কিন্তু আমরা ওদের কাছে একটা ভালো হওয়ার, না হলে ওরা কিন্তু এটা নিয়েই আমাদেরকে কিন্তু অনেক সময় বলে ফেলতে পারবে যে ছুটির দিনে ভালো কোনো কিছু রান্না করলে না, ছেলে বলবে, স্বামী বলবে, মেয়ে বলবে, প্রতি ঘরেই এরকম। ওদের মন মতো আমরা মেয়েদের তো এটাই ধর্ম, মন মতো চাকরি বাকরি যাই আমরা করি না কেন, মন মতো কিন্তু আমরা সব কিছু আমাদের ফ্যামিলির সবাইকে করে দিতে হবে। তাই বন্ধুরা আমি আজকে এই রেসিপিটা দেখুন, আমি এই হাতে মেখে আমার দই বাদাম এই সমস্ত ছাড়াই আমি কি করে হাতে মেখে আমি কোনো অংশে কিন্তু সেই ভাপা থেকে স্বাদ কম না, অনেকটাই স্বাদ মুখরোচক চটপটে আমি একটা রেসিপি তৈরি করে দিলাম, সেই ভাপা রেসিপি। এই যে দেখুন, এখন কিন্তু মাছগুলি ঢেকে যখন সিদ্ধ করলাম, দেখুন টমেটোগুলিও কিন্তু অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছ পেঁয়াজ সব কিছু। এখন সামান্য জল দিয়ে দিলাম। কেন জল দিয়ে দিলাম? না হলে কিন্তু পোড়া লেগে যাবে। যদি আমি কলা পাতায় করতে পারতাম তাহলে কিন্তু আর জল দিতে হবে না, কিন্তু আমার কলা পাতা নেই, আপনারা কলা পাতাও দিতে পারেন। এভাবে কলা পাতাটা আবার ওপিট করে পাল্টিয়ে দেবেন, তাহলে জল দিতে হয় না। এখন দেখুন এই জল কিন্তু থাকবে না, আমি ঢেকে ঢেকে রান্না করছি। কয় টুকরা কিন্তু রসুন দিয়ে দিলাম। কেন দিলাম রসুন? রসুনগুলি কিন্তু আস্তে আস্তেই কোয়াগুলি দিয়ে দিলাম। এখন ঠান্ডা দিন, হাত পা ব্যথা কামড় এগুলি হতেই থাকবে, ঠান্ডা লাগবে শরীরের। রসুন ইমিউনিটি পাওয়ার বাড়াতে অনেক সাহায্য করে। পেঁয়াজ রসুন এগুলি দিয়ে দিলাম। তাই বন্ধুরা এভাবে আমি দিয়ে দিলাম। আপনাদের এটা পছন্দ হলে দিতে পারেন, না পছন্দ হলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আবার ঢেকে দেব। ঢেকে ঢেকেই রান্নাটা হবে, বেশি সময় লাগবে না, খুবই টেস্টি। আজকের এই আমার রান্নার ভিডিও এবং আমার এই ডেইলি ব্লগের রান্নার মাধ্যমে আমি যে সমস্ত কথা বলছি, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সকল বন্ধুদের জানাই দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। অনুরোধ রইল সকল বন্ধুরা এই ভিডিওটি দেখে একটিবার আপনারাও বানিয়ে খাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন কত বুদ্ধি করে আমি খুব কম সময়ে এত বিশেষ একটা রেসিপি রান্না করলাম এবং সেই ভাপা রেসিপি সেই দই বা অন্য কোনো উপকরণ ছাড়া। আজকের এই ভিডিওটি যে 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 প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের আমার পাশে আছেন বা আগামী দিনও থাকবেন, আমার এই ভিডিওটি দেখবেন, সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে। আর আমার এই ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু আজকের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই নতুন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। সকল বন্ধুদের অনুরোধ রইল আমার ভিডিওটি একটি করে লাইক দেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন আমার ভিডিওটি বা আমার চ্যানেলের যে কোনো ভিডিও। আর সবাইকে আবারও আবারও অনেক ভালোবাসা। দেখুন কীরকম দুষ্ট মিষ্টি চেহারা হয়ে গেছে, টক ঝাল খাট্টা মিঠা আমার রেসিপিটা দেখুন। এই রেসিপিটা কিন্তু ছুটির দিনে রান্না করলে স্বামী বাচ্চা সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে আর একদম চেটেপুটে খাবে। আর আপনিও কিন্তু সেই সঙ্গে অনেক ভালোবাসা পাবেন। আজ রাখি, আবার আসবো। টাটা।